বুঝতে পারে সুধা শুধু একজন নারী নন, তিনি একজন যোদ্ধা, যিনি নিষ্ঠুরতার বিরুদ্ধে নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত। এই দৃশ্যে পরিবেশ খুব টানটান। বাইরে নীরবতা, ভিতরে উত্তেজনার চাপ। সুধা জানে একবার সে ঘোষালের ফ্ল্যাটে পা দিলেই ফিরে আসা কঠিন, কিন্তু সত্য প্রকাশের জন্য এই ঝুঁকি তাকে নিতেই হবে। এই সিন গল্পের প্রথম বড় মোড় তৈরি করে, যেখানে সুধা বিপদকে স্বীকার করে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই দৃশ্যে সুধার মুখোমুখি আসে ইমন হালদার। তার কথায় লুকিয়ে থাকে বহুস্তরের কৌশল। ইমন সুধাকে খোঁচা দিয়ে বলে, তুমি খুব দ্রুত রং বদলাও, যেন সুধার নীতিকে প্রশ্নবিদ্ধ করতে চায়। কিন্তু সুধা শান্তভাবে জানিয়ে দেয়, সে কৃতজ্ঞতা দেখাচ্ছে না, সে অভিনয় করছে না, বরং সে ভোলেনি সাত বছর আগে সুধাময়ীর কাছ থেকে তেজকে কেড়ে নেওয়া হয়েছিল। এখানে দর্শক বুঝতে পারে সুধা অতীত ভুলে যায়নি আর ভুলেও যাবে না। এই ব্যথাই আজ তাকে শক্তি দিচ্ছে। ইমন ভাবে সুধা হয়তো তার দলে যোগ দেবে, কিন্তু সে ভুলে গেছে সুধা বেছে নেওয়া আগুনে এর আগেও পুড়েছে, এবার সে আগুন নিজেই নিয়ন্ত্রণে নেবে। এই দৃশ্য দেখায় টি ইমন নিজের ফায়দার জন্য সুধাকে ব্যবহার করতে চেয়েছিল, রো সুধা তাকে বিশ্বাস করেনি। ওই ন্যায় বিচারের পথে সুধা কাউকে ভরসা করে না। এই দ্বন্দ্ব ভবিষ্যতের সংঘর্ষের ভিত্তি স্থাপন করে। এই দৃশ্যে সত্য বেরিয়ে আসে, ইমন আসলে নিজের স্বার্থে রঞ্জয়ের সঙ্গে হাত মিলিয়েছে। সে বলে, আমি ওকে শত্রুপক্ষের হাতে তুলে দিয়েছি। এখানে দর্শক প্রথমবার দেখে এই নোংরা খেলায় সবাই নিজেদের সুবিধার জন্য একে অপরকে বিক্রি করছে। ইমন বলে সে সুধাকে সাহায্য করবে কেবল তখনই যদি আদালতে সে সাক্ষী দেয় যাতে ইমনের নাম কেস থেকে বাদ যায়। দর্শক বুঝতে পারে সুধা যেন দুই দিক থেকেই ঘেরা চক্রান্তে আটকা পড়েছে। ইমন প্রকাশ করে সে চায় রঞ্জয়কে শেষ করতে, কিন্তু নিজের স্বার্থ বাঁচিয়ে। এই দৃশ্যে সুধার চোখে ক্ষোভ, কারণ যে মানুষগুলো সাত বছর আগে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা আজও একইভাবে নিজেদের মুখোশের আড়ালে লুকিয়ে আছে। সুধা বুঝতে পারে যুদ্ধটা শুধু ঘোষালের সঙ্গে নয়, এই পুরো সিস্টেমের সঙ্গে। এই দৃশ্য অত্যন্ত অন্ধকারময়। এখানে রণজয় ঘোষালকে দেখা যায় ভীষণ ঠান্ডা মাথায় নিজের পরিকল্পনা সাজাতে। সে এক কনস্টেবলকে আদেশ দেয় সুধার জন্য খাবারে বিষ মেশাতে। তার সুর এতটাই স্বাভাবিক যে মনে হয় মানুষের জীবন নেওয়া তার কাছে প্রতিদিনের কাজ। রঞ্জন ঘোষাল আইনকে পকেটে রাখে, আইন সবসময় বড়লোকের পকেটেই থাকে। তার অহংকার, ক্ষমতার নেশা আর নির্দলতা এই দৃশ্যে স্পষ্ট। এই সিনেই প্রথমবার দর্শক ভয় পায়, কারণ ঘোষাল শুধু একজন অপরাধী নয়, সে এমন একজন মানুষ যে কোনোদিন ধরা পড়েনি আর ধরা পড়ার ভয়ও নেই। সুধা এখানে দাঁড়িয়ে বোঝে সে এক সিংহের গুহায় ঢুকেছে। রঞ্জন ঘোষালের প্রতিটি কথা তার অতীত অপরাধের স্মৃতি জাগিয়ে তোলে। এই দৃশ্য দর্শককে প্রস্তুত করে অন্ধকার এখন গভীর হবে। ঘোষাল এখন পুরোপুরি প্রকাশ্যে বলে, কালকের মধ্যেই কেস মিটে যাবে, আমি বেরিয়ে যাব। তার আত্মবিশ্বাস দেখে মনে হয় আইন তার জন্য কৌতুক। সুধা শোনে, কিন্তু মাথা নিচু করে না। তার চোখে আছে রোদের মতো তীব্র প্রতিশোধ। ঘোষাল সুধাকে অপমান করতে চায়, কারণ সাত বছরে সে তার নারীত্ব, তার লড়াই এবং তার প্রতিরোধকে ভুলতে পারেনি। এই দৃশ্যে একটি ভীতিকর ক্ষমতার প্রদর্শন দেখা যায়, কিভাবে সমাজের প্রভাবশালীরা নিজেদের অপরাধ ঢাকতে সিস্টেমকে ব্যবহার করে। সুধা স্পষ্ট বুঝে যায় যে মানুষ আইনকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করে, তাকে ন্যায় বিচার দিতে হলে সত্যকে পুরো শহরের সামনে আনতে হবে। তার প্রতিটি নিঃশ্বাসে এখন একটাই লক্ষ্য, ঘোষালের মুখোশ ছিঁড়ে ফেলা। অন্ধকার ঘর, বাইরে ঝিঁ ঝিঁ পোকার আওয়াজ। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। সুধা কাঁপা গলায় বলে, সুইচটা কোথায়? এ দৃশ্য ভয়াবহ সাসপেন্স তৈরি করে। অন্ধকারের সুযোগে ঘোষাল তাকে ভয় দেখাতে চায়। সেভাবে অন্ধকারেই সে সুধাকে শেষ করে ফেলবে। কিন্তু সুধা থামে না। তার হাতে ফোন, সে আলো খুঁজে। এই সময় সে একজোড়া ভিডিও চালু হতে দেখে, সুধার অতীত অপমানের ভিডিও। এই ভিডিওই ছিল ঘোষালের তুরুপের তাস। কিন্তু এবার খেলা উল্টো, কারণ সুধা জানে এই ভিডিও দিয়ে সে আজ তার সত্য প্রকাশ করবে। অন্ধকার, সাসপেন্স, শ্বাসরোধ সব একসাথে মিশে যায় এই সিনে। এই দৃশ্যে ঘোষাল পেন ড্রাইভ নিতে ছুটে আসে। সুধার অন্তরের ভিতরে ভয় থাকলেও তার চোখে দৃঢ়তা, কারণ সে জানে এই পেন ড্রাইভেই আছে তার মুক্তির পথ। ঘোষাল বলে, পেনটা দাও, না হলে। কিন্তু সুধা শান্তভাবে বলে, না দিলে কি করবে? এই দৃষ্টি দৃষ্টি সংঘর্ষই সিনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। এখানে দেখা যায় সুধা আর আগের মতো ভাঙা মানুষ নয়, সে সাহসী, দৃঢ়, প্রস্তুত। ঘোষাল পেন ড্রাইভ নিতে চাইলেও সুধা তা আঁকড়ে ধরে থাকে, কারণ এই পেন ড্রাইভই প্রমাণ করে কে আসল অপরাধী। সুধা বলে, সাত বছর আগে আমার অসমাপ্ত লড়াই আজ শেষ হবে। এই কথায় তার কণ্ঠ কাঁপে, কিন্তু চোখ দৃঢ়। ঘোষাল তাকে কটাক্ষ করে বলে, সাত বছর ধরে তোকে মনে রেখেছি। এখানে বোঝা যায় দুইজনের এই দ্বন্দ্ব শুধুই আইনগত নয়, এটি ব্যক্তিগত, আবেগী এবং বেদনাদায়ক। সুধা দৃঢ়ভাবে জানিয়ে দেয় সে আর ভয় পায় না। তার পাশে আছে তেজ বসুমল্লিক, তার স্বামী, তার শক্তি। আর তাই ঘোষাল আর তাকে ভয় দেখাতে পারে না। ঘোষাল ভাবে সুধা একা এসেছে, কিন্তু সত্য ভিন্ন। হঠাৎ দরজার বাইরে মানুষের জমায়েত, ক্যামেরা, মাইক্রোফোন, সাংবাদিক। ঘোষাল স্তব্ধ। সুধা বলে, তোমার সব নোংরা কাজ এখন শহর দেখছে। ঘোষাল তবু হুমকি দেয়, আমি তোমাকে শেষ করব। কিন্তু এবার মানুষ দেখছে সত্য লাইভ সম্প্রচারিত হচ্ছে। দরজার বাইরে রয়েছে শহরের বহু নারী, যারা বছরের পর বছর ঘোষালের অত্যাচারের শিকার হয়েছে। সবার চোখে আগুন, সবার মুখে একই কথা, আজ সত্য বের হবে। এ দৃশ্য অত্যন্ত শক্তিশালী, কারণ সুধা আর একা নয়। সাত বছর আগে সে একা ছিল, আজ নয়। ঘোষাল পাগলের মতো চিৎকার করে বলে, সব মিথ্যে। কিন্তু এর মধ্যেই সাংবাদিকেরা দেখিয়ে দেয় ঘরের ভিতরের সবকিছু লাইভ সম্প্রচারিত হয়েছে। ঘোষাল নিজের মুখেই অপরাধ স্বীকার করেছে। তার অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। সে দরজার দিকে ছুটে পালাতে চায়, কিন্তু পথ বন্ধ।
সুধা এগিয়ে এসে বলে, তোমার শাস্তি শুধু আইন নয়, তোমার মুখোশ খুলে পড়া তোমার সবচেয়ে বড় পরাজয়। তেজও উপস্থিত। দুজনে মিলে দাঁড়িয়ে থাকে সত্যের পাশে। ঘোষালের চোখে প্রথমবার ভয়। তার সাম্রাজ্য ভেঙে পড়েছে। সারা শহর এখন দেখছে ঘোষালই আসল অপরাধী। মানুষ ফোনে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় দেখছে তার স্বীকারোক্তি। এ দৃশ্য আইন শৃঙ্খলার ওপর আস্থা ফিরিয়ে আনে। গল্পের নৈতিক বার্তা স্পষ্ট হয়, সত্যকে চেপে রাখা যায় না। পুলিশ অবশেষে ফ্ল্যাটে ঢোকে। ঘোষালকে গ্রেপ্তার করা হয়। তার মুখে পরাজয়ের ছাপ। এমন অপমান সে কল্পনাও করেনি। সুধা নীরবে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। তার চোখে জল, বেদনার নয়, মুক্তির। সব শেষ হওয়ার পরও একটি প্রশ্ন থেকে যায়, ঘোষালের মতো শক্তিশালী মানুষের পেছনে আর কারা আছে? কে তাকে রক্ষা করত এতদিন? কারা তার ছায়াশক্তি? শেষ দৃশ্যে সুধা একটি ফোন পায়। ওপারে অচেনা কণ্ঠ, খেলা এখন শুরু হয়েছে, সুধাময়ী। স্ক্রিন কালো হয়ে যায় এবং গল্প থেমে যায় এক বিশাল ক্লিফহ্যাঙ্গারে।